আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো এক কাপ আটা দিয়ে ভীষণ হেলদি এবং টেস্টি একটা নাস্তার রেসিপি। প্রথমেই এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর সেই সাথে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এক কাপ গমের আটা নিয়ে নিয়েছি। গমের সাদা আটাটা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। সেই সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। নাস্তাটাকে একটু টেস্টি করার জন্য এখানে এক চা চামচ চিনি দিয়ে দিয়েছি। এবার এই শুকনো উপকরণগুলোকে আমি উইক্স দিয়ে খুব ভালোভাবে কিন্তু একটু মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এতে করে এই আটার ভিতরে যদি কোনো টাইপের শক্ত অংশ থেকে থাকে তাহলে সেটা কিন্তু শুকনো অবস্থাতেই ভেঙে যাবে। এবার এখানে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এক কাপ পানি নিয়ে নিয়েছি। এখন অল্প কিছু পরিমাণ পানি দিয়ে প্রথমেই উইক্স দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর মেজারমেন্ট কাপের ভিতরে যে বাকি পানিটুকু ছিল আমি পুরোটুকুই কিন্তু এখানে ব্যবহার করেছি। এবার বলে দিচ্ছি এই পানিটা কিন্তু একেবারে নর্মাল পানি। আমি ব্যাটারটাকে রেডি করে একেবারে বলে দেব যেখানে আমি কতটুকু পরিমাণ পানি ব্যবহার করে ব্যাটারটা রেডি করে নিয়েছি। এখন বলে দিচ্ছি, গত কিছুদিন আগে এই রেসিপিটা নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আমাকে অসংখ্য অসংখ্য কমেন্ট করেছে আপুরা যে আপু আপনি এটা কিসের আটা ব্যবহার করেছেন, গমের আটা নাকি ময়দা নাকি চালের আটা, কোনটা ব্যবহার করেছেন? এবার কিন্তু ভিডিওতে বলে দিচ্ছি আপু, এটা গমের সাদা আটা ব্যবহার করেছি। আর এখানে যে পানিটা ব্যবহার করছি এই পানিটা একেবারে নর্মাল একটা পানি ব্যবহার করেছি, কোনো টাইপের কুসুম গরম পানি না। এই নাস্তাটা তৈরি করতে আমি যে যে উপকরণগুলো ব্যবহার করেছি, কেউ যদি আপনারা ঠিকঠাক মতো এই উপকরণগুলো ব্যবহার করে এই নাস্তাটা তৈরি করেন ইনশাআল্লাহ একেবারে পারফেক্ট হবে। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনবরত নেড়ে চেড়ে এই যে ব্যাটারটাকে কিন্তু রেডি করে নিচ্ছি। ঠিক এভাবে করে কিন্তু ব্যাটারটা রেডি করে নেবেন। এতে করে কিন্তু ব্যাটারের ভিতরে যদি কোনো টাইপের গোটা গোটা অংশ থেকে থাকে তাহলে সেটা কিন্তু ভেঙে যাবে। এই যে উইক্স দিয়ে অনবরত এভাবে করে মেশানোর ফলে দেখুন ব্যাটারটা কিন্তু আমি খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এখন এর মাঝে আমি সব শেষ উপকরণটা ব্যবহার করব।
এখানে আমি একটা চামচ বেকিং পাউডার ব্যবহার করেছি। এবার হচ্ছে উইক্স দিয়ে আমি খুব ভালোভাবে বেকিং পাউডারটাকেও মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডারটা একেবারে সব শেষে ব্যবহার করবেন, যখন ব্যাটারটা মনে করবেন যে একেবারে রেডি, আমি নাস্তাটা তৈরি করব, ঠিক তার আগ মুহূর্তেই ব্যবহার করবেন। পাঁচ সাত মিনিট আগে ব্যবহার করে নাস্তাগুলোকে কিন্তু আপনি তৈরি করে নেবেন। বেকিং পাউডার আর বেকিং সোডার কাজ কিন্তু একেবারে দীর্ঘ সময়ের জন্য না, অল্প কিছু সময়ের জন্য। তাই নাস্তা তৈরি করার ঠিক আগ মুহূর্তেই বেকিং পাউডারটা ব্যবহার করবেন। ভিডিওতে কিন্তু বারবার করেই বলে দিচ্ছি। এবার দেখুন আমার ব্যাটারটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। এর ঘনত্বটা কিন্তু আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে ঠিক অনেক বেশি পাতলা না, আবার অনেক বেশি ঘনও না। এখন আপনাদের এই যে চামচের পিছন সাইডটা একটা দাগ কেটে দেখিয়ে দিচ্ছি, দুইটা দাগ কিন্তু মিলে যাচ্ছে না। এখন কিন্তু একেবারে ব্যাটারটা রেডি। আর এ পাশে কিন্তু আমার এক কাপ আর ওয়ান ফোর্থ কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে ব্যাটারটা রেডি করতে। এবার আমি নাস্তাগুলোকে তৈরি করে নেব। চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটাকে কিন্তু বেশ ভালোভাবে গরম করে চুলোর আঁচটাকে মিডিয়ামে রেখেছে ব্যাটার দিয়ে দিয়েছি আমি। এখানে দেখতেই পাচ্ছেন প্যানটা কিন্তু বেশ ভালোভাবেই গরম আছে, হালকা হালকা পাশ দিয়ে কিন্তু ধোয়া উঠছে। এখন এই নাস্তাটার ওপরে এক থেকে দেড় মিনিটের মাঝে যে এরকম অসংখ্য বাবল ক্রিয়েট হতে শুরু করবে আর আস্তে আস্তে উপরটা এরকম ড্রাই হতে শুরু করবে। এই নাস্তাটাকে আপনাকে কোনো প্রকার উল্টে দিতে হবে না বা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে না, আপনা আপনিই উপরটা ড্রাই হয়ে যাবে, নাস্তাটা কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। ভালোভাবে লক্ষ্য করুন, এই যে ছিদ্র হতে শুরু করছে আর আস্তে আস্তে উপরটা ড্রাই হতে শুরু করছে। এভাবে করেই কিন্তু প্রত্যেকটা নাস্তা আমি তৈরি করে নেব। এই যে দেখুন এখন কিন্তু এখানে আমার একটা নাস্তা একেবারে রেডি হয়ে গিয়েছে, যে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এবার এখানে আমি আরও একটা নাস্তা একটু তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিয়েছি, এরপর আস্তে আস্তে কিন্তু ঠিক ওরকম ওপরটা শুকিয়ে আসবে আর অসংখ্য বাবল ক্রিয়েট হতে শুরু করবে। ভিডিওর মাঝে ছোট্ট করে আপুদের কাছে একটা অনুরোধ করছি, এখন পর্যন্ত যারা যারা আমার ভিডিওর সঙ্গে আছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ এখনই একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করেন। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। এখানে কিন্তু বন্ধুরা এই যে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি, দেখুন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর খেতে তো ভীষণই ভালো লাগে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন।
একেবারে ঠিকঠাক মতো সব উপকরণ নিলে ইনশাল্লাহ আপনার নাস্তাগুলো ঠিক এরকম পারফেক্ট হবে। পিছন সাইডটা দেখতে পাচ্ছেন একটু প্যানকেকের মতো হয়েছে, পুড়ে যায়নি। আর নাস্তাগুলো কতটা পরিমাণ নরম তুলতুলে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আজকের রেসিপি বন্ধুরা এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।